আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। কলেজ ভর্তি 2024 নিয়ে কথা বলবো। কলেজে কি কি কাগজ লাগবে, মূলত তোমরা যে প্রথম দিন কলেজে যাবা ওই দিন কি কি কাগজপত্র নিয়ে যাবা, আর ভর্তির কনফার্ম করতে হলে অবশ্যই তোমাকে কাগজপত্র নিয়ে যেতে হবে। তুমি কলেজে আবেদন করেছো এর মানে এই নয় যে তুমি ভর্তি হয়ে গেছো। ভর্তি হওয়ার জন্য তোমাকে নির্দিষ্ট কাগজপাতি দিয়ে তারপর কলেজে কনফার্ম করতে হবে, তাহলেই তুমি ভর্তি হতে পারবা। দেখো, 6 ধরনের কাগজপত্র লাগবে। এই কাগজপত্র অবশ্যই তোমার গুরুত্বপূর্ণ। 1 নাম্বার হচ্ছে এসএসসি নম্বরপত্রের মূল কপি ও ফটোকপি লাগবে। এই নম্বরপত্র অর্থাৎ মার্কশিট সেটা স্কুল কর্তৃপক্ষ তোমাকে দিবে, সেটা সংগ্রহ করে ফটোকপি করবা, ফটোকপিটা জমা দিতে হবে। আর এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের ফটোকপি, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড, যে রেজিস্ট্রেশন কার্ড দিয়ে তুমি পরীক্ষা দিছো এবং প্রবেশপত্রের ফটোকপি নিয়ে যাবা। এসএসসি পরীক্ষার প্রশংসাপত্রের ফটোকপি, প্রশংসাপত্র লাগবে, স্কুল কর্তৃপক্ষ এটা দিয়ে থাকবে। এই যেহেতু স্কুল কর্তৃপক্ষ দিয়ে থাকবে এটা অবশ্যই ফটোকপি করবা। জন্ম নিবন্ধনের সনদের ফটোকপি, অভিভাবক ও শিক্ষার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, তোমার পাসপোর্ট সাইজের ছবি 3 কপি লাগবে। আর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। দেখো, এই 6টা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, কারণ যেহেতু তুমি কলেজে পড়তে হবা এই 6টা জিনিসপত্র লাগবেই। আর এই 6টা জিনিসপত্র নিয়ে কলেজে প্রথম দিন তোমাকে অবহিত হইতে হবে বা যেতে হবে। তো অবশ্যই বুঝতে পারতেছো যে এই 6টা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে যারা প্রথম পর্যায়ে আবেদন করেছো তাদের যদি চান্স হয়ে যায় তাহলে প্রথমতই তোমরা ভর্তি হয়ে নিবা, আর যদি চান্স না হয় তাহলে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে কলেজের আবেদনের বিস্তারিত আমি তুলে ধরবো অন্য কোনো ভিডিওতে। তো এই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর তোমরা যারা এখনো বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু 11 তারিখে পাবলিশ করা হবে, অবশ্যই দেখে নিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।